আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে প্রতিদিনের মতো সোহেল ভাই। আজকে আমরা কিছু সুতি কালেকশন দেখাবো, গজ কাপড়, মাল্টি সুতার এমব্রয়ডারি করা এবং পুরো অল ওভার কাজ করা, পাড়ে কাজ করা, ঠিক আছে? প্রাইসটাও থাকবে একদম রিজনেবল প্রাইস থাকবে। যারা ব্যবসায়িকের জন্য যারা নেবেন, যারা ব্যবসা করেন মূলত তাদের জন্য এই ভিডিওটা একদম কম প্রাইসে এটা পেয়ে যাবেন আপনারা। এগুলো আমরা এখানে সেল করি 480 থেকে 550 টাকা। স্টপ করো। তো দেখেন এগুলো 450, 500 এবং 480 করে সেল হয়। আজকের ভিডিওতে একদম রিজনেবল প্রাইস থাকবে। অল্প প্রাইসে আপনারা এই কাপড়গুলো বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে ক্রয় করতে পারবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এগুলো রেট থাকবে মাত্র 300 টাকা গজ। মাত্র 300 টাকা গজে আপনারা এগুলো কালেকশন পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটা একটু নতুন, আমাদের চ্যানেলে যারা নতুন দেখতেছেন তারা একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আর আমাদের এখানে সর্ব সময় সর্বকালে আপনারা কম রেটে ভালো কালেকশনগুলো পেয়ে যাবেন, কারণ আমরা কিনতে কম রেটে কিনি, এই জন্য আপনাদেরকে কম দামে দিতে পারি, ঠিক আছে? দেখেন কাজগুলো দেখেন, একদম পিটানো কাজ, মোটা কাজ, ঠিক আছে? এগুলো কোনো উঠে যাবে না, নষ্ট হবে না, কোনো অপশন নাই, ঠিক আছে? এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন আরো অস্থির, মানে যার যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? এই যে কালারটা দেখেন, লেমন কালার, লেমন টিয়া কালার বলা হয়। এই কালারটাও খুব সুন্দর, কাজটাও সুন্দর। এটা আরো কালার আছে, ইয়েলো কালার, ঠিক আছে? তো আমাদের কাছে আর বেশি কালেকশন নাই, আর কয়েকটা আছে আমরা দেখা দিচ্ছি। এই যে দেখেন অল্প কিছু কালার আছে, সেটা হলো পিঙ্ক কালার বলা হয়। কাজটা দেখেন, কাছ থেকে একটু দেখান। এগুলো বহর থাকতেছে 3 হাত, ঠিক আছে? 3 হাত বহরের সুতি কালেকশন গুলো আপনারা অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র 300 টাকা গজ। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? ডেলিভারি কোনো টেনশন করতে হবে না, যা শুধু অর্ডার করবেন আর ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন, কারণ এগুলো কাপড় আমাদের কাছে বেশি থাকে না, কারণ আমরা হোলসেলার তো, আমাদের সবসময় পাইকার আছে, তাদের কাছে দিতে এগুলো কালেকশন শেষ হয়ে যায়। মাত্র 300 টাকা গজে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন সুতির মধ্যে কাজ করা পেয়ে যাবেন, 3 হাত বহর, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কাজ।
তো এটা আমাদের লাস্ট কালেকশন, ফিরোজা কালারের আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আমাদের নেক্সট ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।